Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, বাংলার জল বিক্রি করে দিলে দেশ জুড়ে আন্দোলন হবে, হুঁশিয়ারি মমতার। তো গঙ্গা তিস্তার জলবন্টন নিয়ে সম্প্রতি ভারত বাংলাদেশের দুই প্রধানমন্ত্রীর মধ্যে আলোচনা হয়েছে, তা নিয়েই কেন্দ্রকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিস্তায় 14টা হাইড্রোইলেকট্রিক পাওয়ার হয়েছে, তখন চোখে দেখেনি। ফারাক্কা নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে, আমাদের জানালো না। আগে এগুলো নিয়ে মিটিং হয়েছে। বাংলাকে টোটাল বাদ দিয়ে জলের আরেক নাম জীবন, ওরা জানে না। উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, জল নেই তিস্তায়, গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে যা খুশি করব। মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন জানিয়েছেন, জল বন্টন নিয়ে রাজ্যের সঙ্গে কথা না বলে কোনো সিদ্ধান্তকে মান্যতা দেওয়া হবে না। মমতার হুঁশিয়ারি, বাংলাকে না জানিয়ে একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হলে বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে আন্দোলন হবে। মমতার কথাই বলছে, তিস্তার জল দেবে যেন মহারাজ সব। এখনও পর্যন্ত শপথ হলো না সাংসদদের, বাংলার জল বিক্রি করে দিল না জানিয়ে এইদিকে তিস্তা গঙ্গার জলবন্টনকে সামনে রেখে এদিন কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার কথাই, বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিনে গঙ্গার ভাঙন আরও বাড়বে, মানুষের ঘর বাড়ি জলে তলিয়ে যাবে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মহিলাদের জন্য সুখবর, চালু হচ্ছে মহিলা স্পেশাল বাস, কবে শুরু পরিষেবা জানুন। তো মহিলা চাকরিজীবীদের কথা ভেবে এবার বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের, চালু হচ্ছে লেডিস স্পেশাল বাস। এই বাসে উঠতে পারবেন শুধুমাত্র মহিলারাই। মঙ্গলবার হাওড়া থেকে এই বিশেষ বাসের উদ্বোধন করবেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মঙ্গলবারের পর থেকে প্রতিদিনই হাওড়া থেকে ছাড়ার কথা এই লেডিস স্পেশাল বাসের। সূত্রের খবর, রোজ সকাল 9:30 এবং 10টা দুটো মহিলা স্পেশাল বাস চলবে হাওড়া থেকে বালিগঞ্জের উদ্দেশ্যে। এই বাসের ড্রাইভার এবং কন্ডাক্টরও মহিলা হবে। হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ পর্যন্ত চলবে এই বাস। এসপ্ল্যানেড গড়িয়াহাট ছুঁয়ে যাবে। ভাড়া হবে 8 টাকা থেকে 11 টাকা। স্কুলের, কলেজের, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত মহিলাদের ক্ষেত্রে থাকবে বিশেষ ছাড়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, গরু, কয়লা, বালি সব থেকে বেশি টাকা খায় বিজেপি, আমাদেরও কিছু লোক, নিশানা ঘুরিয়ে দিলেন মমতা। তো গোটা ভোট পর্ব জুড়ে তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ তুলে তোপ দাগলেন বিজেপি নেতৃত্ব। গরু, কয়লা, বালি, চাকরি সহ নানা ক্ষেত্রে তৃণমূলের বিরুদ্ধে চুরির অভিযোগ আর ভোট মিটতেই সেই নিশানা কার্যত ঘুরে গেল বিজেপির দিকে, তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে বিজেপিকে এক হাত নিয়েছেন মমতা। তিনি কার্যত বিজেপিকে নিশানা করে জানিয়ে দিয়েছেন, গরু পাচারের সব থেকে বেশি টাকা খায় বিজেপি, কয়লা পাচারের সব থেকে বেশি টাকা খায় বিজেপি। পুর পরিষেবা সংক্রান্ত বৈঠকে এদিন মুখ্যমন্ত্রী একের পর এক অভিযোগ করেছেন, অফিসাররা ভাগ দিচ্ছে বিজেপিকে, বাংলা থেকে মোটা টাকা খাচ্ছে বিজেপি, গরু, কয়লা, পাথর, বালি সব থেকে বেশি খায় বিজেপি, টাকা যায় পুলিশের মাধ্যমে, ওভারলোডিং ট্রাক থেকে যায়, আমাদের কিছু লোক আছে যাতে ইডি সিবিআই না ধরে। তিনি জানিয়ে দেন, টাকা তোলার মাস্টার চাই না, কাজ করলেই তবে টিকিট মিলবে, আমি জনসেবক চাই, যারা করবেন তারা থাকুন, না হলে আউট। তা তিনি যত বড় নেতাই হন না কেন। এই দিন নানা প্রসঙ্গ তুলে একের পর এক তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন জানিয়ে দিয়েছেন, বিধাননগর নিউ টাউনে বেআইনি নির্মাণ করে বিদ্যুৎ সংযোগও পেয়ে যাচ্ছে, ফুটপাত দখল হয়ে যাচ্ছে, পুরসভা পুলিশকেও কিছু দেখেও দেখে না, যারা কিছুই দেখে না তাদের সরিয়ে দেব। পরিষ্কার কথা মুখ্যমন্ত্রীর। এখানেই শেষ নয়, তিনি একাধিক ক্ষেত্রে পুর পরিষেবার একাধিক ক্ষেত্রে বেহাল দশা নিয়েও তোপ দেখেছেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, দেশের মানুষ কাজ চান, ঝামেলা নয়। লোকসভার প্রথম অধিবেশন শুরুর আগে বিরোধীদের বার্তা প্রধানমন্ত্রী মোদীর। তো তৃতীয় মোদী সরকার ক্ষমতায় আসার পর লোকসভায় প্রথম অধিবেশন, লোকসভার অধিবেশন শুরুর আগে বিরোধীদের বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, দেশের মানুষ কাজ আশা করেন, আর কাজ না করলে তারা বিরক্ত হন। সংসদ সদস্যদের কাছে দেশের মানুষ কাজ আশা করেন, তাদের কাজ ব্যতীত নির্বাচিত সদস্যদের কাছ থেকে অন্য কিছু আশা করেন না। তারা কাজের পরিবর্তে স্লোগানবাজি আশা করেন না। পাশাপাশি ভারতের মানুষ বিরোধীদের জায়গায় দায়িত্বশীল মানুষকে আশা করেন। জনগণ স্লোগান নয়, বিতর্ক চান, সংসদে অশান্তি নয়, পরিশ্রম চান বলেও মন্তব্য করেছেন নরেন্দ্র মোদী। লোকসভার অধিবেশন শুরু হচ্ছে, ফলে বিরোধীরা নিজেদের দায়িত্ব পালন করবেন বলেও আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিয়ের আগেই পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে রূপশ্রীর টাকা, নির্দেশ মুখ্যমন্ত্রীর। তো বাংলার গরিব ঘরের মেয়েদের বিয়ে দিতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে চালু করেছেন রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে সকল পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার কম, তাদের বাড়ির মেয়ের বিয়ের জন্য এককালীন 25,000 টাকা আর্থিক অনুদান দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। সেই টাকা সরাসরি ঢোকে পাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। এবার সেই প্রকল্পের টাকা পাওয়া নিয়ে বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফে সব জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে বিয়ের আগেই পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে রূপশ্রীর টাকা। যদি কোনো কারণে দেরিও হয়, সেক্ষেত্রে বিয়ের দিনই যাতে পাত্রী সেই টাকা হাতে পান তার ব্যবস্থা করতে হবে। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের সব জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে আর বিয়ের পরে নয়, বিয়ের আগে বা বিয়ের দিনই যোগ্য উপভোক্তাকে রূপশ্রীর টাকা দিতে হবে। এতদিন অনেক ক্ষেত্রে এমন ঘটনাও ঘটেছে যেখানে আবেদনকারীর বিয়ে হয়ে গেলেও অনেকদিন পরে সেই টাকা পেয়েছেন, কারণ সময়ের মধ্যে সেই আবেদনগুলি যাচাই করে উঠতে পারেননি সংশ্লিষ্ট আধিকারিকরা। এবার সেই নিয়মে বদল আনা হয়েছে এবং তা ইতিমধ্যেই কার্যকর হয়েছে।
এতদিন আবেদন পরীক্ষার কাজ ঢিমেতালে চলত, তাতে অনেকের টাকাই বকেয়া পড়ে থাকছিল, আর তাই বহু পাত্রী আবেদন করলেও বিয়ের আগে এই প্রকল্পের সুবিধা পাননি বলে অভিযোগ। সরাসরি মুখ্যমন্ত্রী পরিষেবার মাধ্যমে এই নিয়ে বহু অভিযোগ জমা পড়েছে মুখ্যমন্ত্রীর কাছে, আর তারপরেই নেমে এসেছে এই কড়া নির্দেশ। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ফের নথি দেখিয়ে বিস্ফোরক শুভেন্দু, রবীন্দ্র সরোবরের একাংশ অভিনেতাকে ভাড়া দিল কেএমডিএ। তো ফের নথি দেখিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। তিনি লিখেছেন, এটা খুব লজ্জার যে রবীন্দ্র সরোবর লেকের একটা উল্লেখযোগ্য অংশ যা দক্ষিণ কলকাতার ফুসফুস, সেটা এক অভিনেতাকে ভাড়া দেওয়া হয়েছে। যে তথ্য মিলেছে তাতে দেখা গিয়েছে আমাদের হেরিটেজ এবং দেশের ন্যাশনাল লেকের মাধ্যমে অন্যতম ওই জায়গা তা এক বাঙালি অভিনেতাকে ভাড়া দেওয়া হয়েছে। কেএমডিএ এই ভাড়া দিয়েছে, প্রতি বছরে ৮,০০০ টাকা ভাড়া নেওয়া হবে। কলকাতা যখন দূষণে পরিপূর্ণ তখন রবীন্দ্র সরোবরও সমস্যার মধ্যে পড়েছে। কিন্তু আমার আশ্চর্য লাগছে কিভাবে একটি জাতীয় হেরিটেজ আর পাবলিকের সম্পত্তিকে এভাবে একজনের হাতে দেওয়া যায়। আমি চাই রবীন্দ্র সরোবরকে রক্ষার ক্ষেত্রে যেন কোনো ত্রুটি না থাকে। এদিকে যে নথি দেখিয়েছেন তিনি, সেখানে দেখা গিয়েছে একটি মেমো, সেখানে উল্লেখ করা হয়েছে কেএমডির তরফে ১৫ই মার্চ ২০২৪ কেএমডির ফাঁকা জমি যেমন আছে তেমন ভিত্তিতে ক্যালকাটা এন্টারটেনমেন্ট ক্লাব ফাউন্ডেশনের হাতে তুলে দেওয়া হচ্ছে। রবীন্দ্র সরোবর চত্বরের এই এলাকা খেলার মাঠ হিসেবে ব্যবহার করা হবে। এই জায়গার পরিমাণ প্রায় ৯৮ কাঠা। সেই নথি দেখিয়েছেন শুভেন্দু। এই নথি যাচাই করতে পারেনি হিন্দুস্তান টাইমস। এদিকে গোটা ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠছে, কোন অভিনেতাকে দেওয়া হচ্ছে তা নিয়ে শুভেন্দু বিশেষ কিছু উল্লেখ করেননি। তবে গোটা ঘটনায় ফের প্রশ্নের মুখে কেএমডিএ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.